মাঠ থেকে চিকনি শাকগুলো তুলে এনেছি, দেখো খুব সুন্দর। এই চিকনি শাকগুলো রান্না করে রেসিপি দেখাবো। আমি আজকের বানাবো চিকনি শাকের চচ্চড়ি। তার জন্য চিকনি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এদিকে ছোট ছোট করে আলু কুটে নিয়েছি, বেগুন কুটে নিয়েছি। এর জন্য লাগবে কড়াইয়ের ডাল ভিজিয়ে রেখেছি। এর জন্য নিয়েছি বড়ি, জিরে বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, লবণ, পাঁচ ফোড়ন, চিনি, হলুদ গুঁড়ো। প্রথমে কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলি। ওর মধ্যে দিয়ে দেবো বড়ি, পেঁয়াজ এবং বড়ি ভালো করে ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ওর মধ্যে দিয়ে দেবো কুচনো আলু, দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভালো করে নাড়িয়ে ঢাকনা দিয়ে চাপিয়ে দেব। ভালোভাবে ঢাকনা চাপিয়ে সমড়িয়ে নেব কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
কিছুক্ষণ সমনানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো জল। ডাল সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। আবারও ঢাকনা চাপিয়ে রাখবো কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে দেব। আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে এবার দিয়ে দেব শাক। চিকনি শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথম থেকে আমি শাক দিইনি, কারণ শাকগুলো প্রথম থেকে দিলে নরম শাক ঘেঁটে যাবে, তার জন্য আমি ডাল সেদ্ধ হওয়ার পরেই আমি শাক দিয়েছি। আবারও কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে এইভাবে সমড়িয়ে নেব। ঢাকনা খুললে আবারও দেখে নিচ্ছি। দেখো শাকগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আর ঢাকনা চাপাবো না, এইভাবে নেড়ে নেড়ে জল শুকিয়ে নিলে হয়ে যাবে। শাকের তরকারির জল ভালোভাবে শুকিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি, একটু দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষে তেল। দিয়ে এবারও নাড়িয়ে নামিয়ে নেব। চিকনি শাকের চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। শুকনো ঝরঝরে করেছি। এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে নতুন নতুন ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।